তার মানে হচ্ছে এই ওয়ান প্লাসটাই আজকে উৎসর ভাইরাল হওয়ার জায়গা।
জি।
হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আপনাদের সামনে চলে এসেছি আজকে একজনকে সাথে নিয়ে। কাকে সাথে নিয়ে আসছি এটা এখনই আপনারা দেখতে পারবেন।
ভাই আজকে আমার মন ভালো নেই, মনটা একদমই ভালো নেই, কারণ মন আমার কেমন কেমন করে, কারণ হচ্ছে আজকে কেউ নেই বলে।
এক্স্যাক্টলি আপনারা ঠিক বুঝতে পারছেন, আমাদের সাথে আছে চিটাইংগে টিভির উৎস। চিটাইংগে টিভির উৎস প্রচুর পরিমাণে ইন্টারভিউ দিচ্ছে, অনেক টিভিতে ইন্টারভিউ দিচ্ছে, অনেক ইউটিউব চ্যানেল, ফেসবুকে এবং অনেক জায়গায়, অনেক ওটিটি প্ল্যাটফর্মেও ইন্টারভিউ দিয়েছে। বাট আজকে আমাদের এই ছোট্ট ইউটিউবের এবং ফেসবুকের পেজে উৎস আমাদেরকে সময় দিচ্ছে, এই জন্য thank you উৎস। তো উৎসর আজকে আমরা আসলে কতটুকু সফল এটা আমরা কম বেশি সবাই জানি। বাংলা ভাষাভাষীর যতটুকু জায়গা জুড়ে আছে পুরো জায়গাতে উৎসর এই আজকে আমার মন ভালো নেই থেকে শুরু করে অনেকগুলো ডায়লগ ভাইরাল। তো এই ভাইরাল উৎস সফলতা না, কিছু ব্যর্থতার গল্প আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসবো। উৎস কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেকেই মনে করতেছে যে আমি উৎসরে ইনভাইট করে এখানে এসে কন্টেন্ট বানাইতেছি, ব্যাপারটা এরকম না। উৎস আসলে এক সময়কার স্টান রাইডার, চিটাগাং এক সময় স্টান করতো, বাইকার। আর যেহেতু স্টান রাইডার এবং বাইকার, তার মানে আমার সাথে কানেক্টেড থাকাটা খুব ইজি এবং সিম্পল একটা ম্যাটার। তো ওই থ্রুতেই আজকে আমাদের পুরোনো সেই স্টান রাইডার আজকে ভাইরাল উৎসকে আমরা সাথে পেয়েছি।
আমি একটা সময় আসলে সেতু ভাইয়ের ভিডিও দেখে স্টান্ট জিনিসটাতে আমার আসলে মানে ইচ্ছা জাগছিল, দেন আমি স্টান্ট করছি, যে এটাও একটা গোপন তথ্য।
এটাও একটা গোপন তথ্য, গোপন তথ্য। মেইন উদ্দেশ্য আমাদের যেটা, উৎসর কিছু ব্যর্থতার গল্প আমরা শুনবো। সফল কতটুকু সেটা আপনাদের আমাদের ভালোবাসা কতটুকু আছে আমরা সবাই জানি। ইউটিউবের জন্য বা কন্টেন্টের জন্য বা ফেসবুকের জন্য অপমান হও কিভাবে?
ভাই আমি প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
প্রথম থেকে বলতে আমি 2017-তে আমাকে আমার ফ্রেন্ড রহিম, সেও স্টান্ট, আমরা একসাথে কন্টেন্ট মেক করা শুরু করি 17।
মানে 17 থেকে কন্টেন্ট বানাও তুমি, মানে প্রায় 5 বছর।
হ্যাঁ, কিন্তু চিটাইংগে টিভির বয়স হচ্ছে 2018 থেকে।
আচ্ছা 18, মানে 4 বছর প্রায়,
আর জি আমি কিন্তু সফলতা বলেন বা ভাইরাল বলেন, এই জিনিসের মুখটা দেখেছি 2022-এ এসে।
22। তার মানে ওয়েট, একটা পয়েন্ট আমি আপনাদেরকে নোটিফাই করতে চাই যে 4 থেকে 5 বছর কন্টেন্ট বানানোর পরে একটা জায়গা বানানো হয়েছে।
হ্যাঁ, 5 বছর।
কি পরিমাণ সময় একটা কন্টেন্ট ক্রিয়েটর দিতে হয়? আজকালকার ছেলেপেলেরা, আজকালকার নতুন কন্টেন্ট ক্রিয়েটররা 2 মাসে ভাইরাল হতে যায়, 5 মাসেই হতাশ হয়ে যায়, 1 বছর কন্টেন্ট বানানো হতাশ হয়ে যায়। এত ইজি না, আর অনেক স্ট্রাগল করতে হবে। আচ্ছা, আমরা যেখানে ছিলাম,
জি ভাইয়া, আমি প্রথমে হচ্ছে আমাকে আমার ফ্রেন্ড রহিম, আমরা বন্ধুরা আড্ডা দিতাম, তো আমার কথাগুলো অলওয়েজ ফানি থাকতো, আমরা বন্ধুরা মজা করতাম। তো রহিম আমাকে বলে যে তুমি একটা চ্যানেল খুলো, আমি খুলে দিচ্ছি, তুমি এখানে কন্টেন্ট মেক করো। আমি বলি ভাই এগুলো তো আমাকে দ্বারা সম্ভব না, আমি কেমন? বলে কি না, তোমার কথার মধ্যে একটা ফানি আছে। ও আমাকে জোর করে ভিডিও মানে এই যে চ্যানেলটা মেক করে দেয়। আমি ওখানে শুরু করি কি আপনার এই যে মানে বাইক দিয়ে যে কোথাও ঘুরতে যাচ্ছি ওখানে সিনেম্যাটিক শটগুলো নিই, এই করি। তো এটাই কন্টিনিউ হচ্ছিল 2017-এ। 2018 ফার্স্টের দিকে প্রমাণ আছে একটা, সরি 2017-র লাস্টের দিকে প্রমাণ আছে একটা অডিও আমার ভাইরাল হয় মেসেঞ্জারে, বন্ধুদেরকে গ্রুপে দিয়ে ওইখান থেকে ভাইরাল।
তো দেখি এটা নিয়ে চারদিকে আলোচনা চলছে। এরপরে হচ্ছে আরেকটা মেক করি তো একই কিনতাম, এটাও মেসেঞ্জারে দিই, এটাও ভাইরাল। তখন আমি চিন্তা করলাম এতগুলো কষ্ট করে ভিডিও করতেছি, কিন্তু এই একটা সামান্য অডিও যখন মেসেঞ্জারে দিছি আমাদের কথা বেশি, তাহলে আমি এটাকে কাজে লাগাই।
তার মানে তোমার অডিও স্ট্রেংথটা বেশি।
দেন 2018-তে আমার চিটাইংগে টিভি ইউটিউব চ্যানেল খোলা,
আচ্ছা, তার মানে এই অডিও টাইপের কন্টেন্ট বানানোর আগে অন্যান্য কন্টেন্ট কিন্তু তুমি ট্রাই করছো।
ট্রাই করছি, কিন্তু অডিওটা যখন মানুষ নিচ্ছে এটাকে আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করছি।
ওকে ওকে।
তো প্রমাণ
আচ্ছা, এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট মেসেজ আমি দিতে পারি, যেটা হচ্ছে যে আপনারা প্রত্যেকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা অনেকদিন যাবত বানানোর চেষ্টা করতেছেন, ভালো হচ্ছে না, হিট হচ্ছে না, তাদেরকে একটা মেসেজ আমি দিতে চাই, যেটা হচ্ছে যে আপনি আরেকজনের কন্টেন্ট কপি না করে নিজের স্ট্রেংথটা বের করার চেষ্টা করেন, যে আপনার স্ট্রেংথ কোন জায়গায়, আপনি কোথায় ভালো করেন, ওই স্ট্রেংথটাকে কাজে লাগান। আরেকজন ভালো বানাইতেছে হুবহু আপনি ওই টাইপের বানায় কিন্তু কখনো বেটার করতে পারবেন না। It's tough.
এখানে ভাই আরেকটা জিনিস মানুষ ভুল করে। সাপোজ আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো সাপোজ ধরেন আমি একজন ফুড ব্লগারকে বেশি ফলো করি, কিন্তু আমার ট্যালেন্ট হচ্ছে ফানি কথায়, তাহলে আমি ওই ফানিটা না করে আমি যাকে ফলো করি, আমি যদি ফুড ব্লগ শুরু করে দিই তাহলে আমি ভালো কিছু দিব কিভাবে?
Okay okay okay, exactly, this is the point.
আমার যেখানে ট্যালেন্ট ফানি, আমি তাকে ফলো করি, এক্স্যাক্টলি এটাই বের করতে হবে।
নিজের স্ট্রেংথটাকে বের করতে হবে,
আমি কারো ব্লগ দেখে আমার ভালো লাগতেছে তার মানে না যে আমি ব্লগ করব। আমার দেখতে হবে আমি কোনটাতে এক্সপার্ট, কোনটাতে আমার ট্যালেন্ট আছে, ওটাই।
বুঝে গেছে? এক্স্যাক্টলি। আচ্ছা, কিছু ব্যর্থতার গল্পের কথা আসতেছিলাম।
জি,
সবচেয়ে বেশি কান্না পাইছে বা কষ্ট পাইছো এমন একটা গল্প আমরা শুনতে চাই।
সবচেয়ে বেশি কান্না বলতে আমি নাম বলবো না, কিছু আছে কিছু মানুষ বলতে তারাও পপুলার। তো একটা সময় যখন আমার কন্টেন্ট নিয়ে আলোচনা চলতেছে, নতুন নতুন ভাইরাল হচ্ছিলাম, যেমন হোসেন মিস্ত্রি এগুলো, তখন তারা বলে যে এগুলা কি কন্টেন্ট, মানে এগুলা টোটালি এক পর্যায়ে ফ্যামিলি নিয়ে পর্যন্ত কথা বলে ফেলে, এরকম একটা বিষয়। তো তখন আসলে এভাবে ডিমোটিভেট করা বা এভাবে ছোট করে কথা বলাটা আমার আসছিল কান্না, যদিও চোখে পানি পড়তে দিনে কিন্তু কান্না আসছিল। ওই অপমানটা থেকে আমার একটা জিদ কাজ করছে, আমি দেখাই দিব এন্ড এই কন্টেন্টটাকে সবাই পছন্দ করবেই। মানুষ যখন ডিপ্রেশন থেকে উঠে এসে আমার কন্টেন্টটা হাসতেছে, আমাকে আরো কন্টেন্ট দিতে বলতেছে, আমি এটাকে কাজে লাগাবো এন্ড আমি আরো বেটার কন্টেন্ট দিব, এন্ড আমার মাঝে একটা জিদ কাজ করছিল। আমার ফ্রেন্ডরা সবাই আমার জন্য অন্যরকম, বাট আছে না অনেক ধরনের বন্ধু বান্ধব হয়, তো বলে কি আমি যে খুশিতে বললাম আমার 10,000 সাবস্ক্রাইবার, বলে কি 10,000 সাবস্ক্রাইবার কিছু হইলো, টাকা দিলে এমনিতে সাবস্ক্রাইবার চ্যানেল অনেক পাওয়া যায়, এই ধরনের করে অনেক কথা শুনছি।
10,000 কিছু হইলো,
প্রতিটা ইউটিউবারের লাইফে 1000, 10,000, 50,000, 1 লাখ, এগুলো অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছু
আমার যখন 1000 সাবস্ক্রাইবার হয়েছে মানে হইলো, তখন আমি পারিনি মানে পুরো বাংলাদেশ কিনে ফেলবো, এই স্ক্রিনশট এরকম এখানে দিচ্ছি এক্স্যাক্টলি।
স্ক্রিনশট দিয়ে রাখছি, স্ক্রিনশট মেরে ড্রাইভে আপলোড দিয়ে রাখছি, ডেট নোট করে রাখছি,
তো এভাবে ডিমোটিভেট ভাই অনেক হয়েছে, অনেক ডিমোটিভেট হয়েছে, বাট আমি thank you বলবো তাদেরকে, অনেক অনেক ধন্যবাদ বলবো তারা এই কাজটা করার জন্য, আমাকে এই কষ্টটা দেওয়ার জন্য। আমার মধ্যে একটা জিদ কাজ করছে, যে জিদটা কাজ করছে যে না আমি আমার এই কন্টেন্টকে ডেভেলপ করে মানুষ পছন্দ করবে, ওদেরকে জবাব আমার অডিয়েন্স দিবে, অডিয়েন্স দিবে।
অডিয়েন্স দিবে।
আর হ্যাঁ, একটা কথা না বললে নয়, যারা এই কথাগুলো বলেছিল তারাই আজ আমাকে বলে ক্যারি অন ব্রো, অনেক ভালো করতেছে।
এই যে হেটার্সদের কাছ থেকে ক্ল্যাপ নেওয়ার তাই আসলে অনেক বড় অ্যাচিভমেন্ট।
জি
ভাইরাল, ইনকাম, স্পন্সর এইগুলো থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হইতেছে যারা আসলে তোরে ডিমোটিভেট করছিল, ওরা যখন মানে অ্যাপ্রিসিয়েশনটা দিচ্ছে, ওই জিনিসটা অনেক স্ট্রং ফিল হয়।
জি জি এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি।
জি,
আচ্ছা, এমনি ক্যারিয়ারে কি করতেছো?
ক্যারিয়ারে ভাইয়া এই যে আপাতত এটাকে প্রফেশন হিসেবে ধরে নিলাম।
Okay, full time content creator.
আগে ধরেন পড়ালেখার পাশাপাশি বিজনেস এরকম চলছিল, কিন্তু আপাতত এটাকে প্রফেশন হিসেবে ধরে নিয়েছি অ্যান্ড অ্যাক্টিং এর দিকে ট্রাই করছি।
Okay,
আর হচ্ছে চিন্তা ভাবনা আছে কিছু একটা লাইক ব্র্যান্ড অথবা মানে আছে কিছু পরিকল্পনা।
আচ্ছা, এই এতটুকু সফলতা বা সাবস্ক্রাইবার বা ভাইরাল হওয়ার পরে যখন এটাকে প্রফেশনাল হিসেবে নিচ্ছ, বাট এটা থেকে যখন তুমি প্রথমে প্রফেশনাল হিসেবে নিতে চাইছিলা, তখন ফ্যামিলি থেকে কেমন সাপোর্ট পাইছো বা ফ্যামিলি থেকে বাধা আসছে কিনা?
জি, বাধা আসেনি because আমি আমার আব্বু আম্মুর একটাই, আমার ভাইও নাই বোনও নাই, তারা অলওয়েজ আমাকে সবকিছুতে সাপোর্ট করছে।
ওকে,
আমি বলতে পারবো না তারা কখনো এমন না আমি অনেক রিচ ফ্যামিলি থেকে বিলং করি, আমি মধ্যবিত্ত একদম ফ্যামিলি থেকে, বাট ওরা আমাকে আমার প্রতিটা লাইফের প্রতিটা চাহিদা মিটাইছে আমাকে, আমার আব্বু আম্মু সবকিছু, তার জন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এন্ড লাইফে যাই করবো না কেন আমার বাবা মার জন্য আমি। ব্যর্থতার গল্প ভাইয়া, ব্যর্থতা বলবো নাকি ব্যর্থতার মধ্যে একটা সুখ শান্তি আছে, একটা আমি গল্প শেয়ার করি। ওটা হচ্ছে হয় না নতুন নতুন কলেজ ভার্সিটিতে উঠতেছি, একটু মানে আপুদেরকে নক দিতে ইচ্ছা করে, মেয়েদেরকে হাই হ্যালো, তো অনেকজনকে মানে তখন হয়তো না ফেসবুক ইউজ করতেছি, ফেসবুকে একটা আপু দেখলাম উফ সুন্দর তো, হাই দিলাম, রিপ্লাই পাইতাম না, রিপ্লাই পাই কিন্তু হ্যাঁ ওই যে 2014-15 রিপ্লাই গুলো এখন পাচ্ছি আলহামদুলিল্লাহ।
বা মেয়েদেরকে নক দেওয়ার ব্যাপারটা প্রচুর হাই দেওয়া হইতো। ওকে ওকে, মানে ওই টাইমে যাদেরকে হাই দিত তারা এখন রিপ্লাই দিচ্ছে, মানে
জি, এখন রিপ্লাই দিচ্ছি and thank you so much, তারাও আমাকে অনেক সাপোর্ট করে বিদায় রিপ্লাইটা দিচ্ছে, আর এটাকে নেগেটিভলি নেবেন না আপনারা, এটার জন্য আমি চিরকৃতজ্ঞ।
সাপোর্ট। আচ্ছা, এখানে ব্যর্থতার গল্পের মধ্যে নতুন কন্টেন্ট ক্রিয়েটররা আসলে ফ্যামিলি থেকে একটা সাপোর্ট চায়, বাট ওই সাপোর্টটা আসলে কোন সময় চাওয়া উচিত?
জি, ফ্যামিলি থেকে সাপোর্ট আসলে ভাই একটা কথা বলি আমি, এই যে আমার গ্যাজেট বলে ক্যামেরা, এটাই হচ্ছে আমার সব গ্যাজেট।
ওকে,
এখানে আমি অডিও করছি, এখানে আমি এডিট করছি, এটা হচ্ছে OnePlus 60।
এটা কি ফোন? ওকে,
তো এখান থেকে আমি আমার অডিও, আমার এডিটিং, আমার ভিডিও, আমার YouTube control, Facebook control, everything এখান থেকে করছি।
মানে তার মানে হচ্ছে এই ওয়ান প্লাসটাই আজকে উৎসর ভাইরাল হওয়ার জায়গা, পয়েন্ট।
জি, এটাই তো আমার কথা হচ্ছে চেষ্টা করে যেতে হবে। আমার কাছে যদি একটা ভাঙা মোবাইল থাকে আমি ওটা দিয়ে চেষ্টা করবো।
এক্স্যাক্টলি, এফোর্ট দিতে হবে অলওয়েজ।
আমি যদি জি, আমার মধ্যে যদি কোনো ট্যালেন্ট থেকে থাকে, যারা কন্টেন্ট, যদি কোনো একটা ট্যালেন্ট থেকে থাকে, ওটা খুঁজে যদি তুমি ট্রাই করতে থাকো তাহলে
আচ্ছা, ট্যালেন্ট সার্চিং একটা ইম্পর্টেন্ট জিনিস।
জি
উৎস যে জিনিসটা বললো আমি আরেকবার আপনাদেরকে ব্রিফ করি, যেটা হচ্ছে যে আপনারা একটু আগেও আমরা বলছি যে আসলে কাউকে ফলো করার আগে নিজের ট্যালেন্টটাকে সার্চ করেন। তো নিজের ট্যালেন্ট, নিজের স্ট্রেংথটা কি, এই জিনিসটাকে বের করার জন্য সবার প্রথমে ট্রাই করেন, তারপরে কন্টেন্ট বানান, তাহলে আমার মনে হয় খুব ভালো কাজ করতে পারবেন, মজা পাবেন।
জি ভালো হবে, তাহলে ভালো হবে, মজা পাবেন। জি,
আচ্ছা, আমরা যদি এখন সরাসরি খুব কমন একটা কোশ্চেন, যেটা হচ্ছে কত টাকা হাইয়েস্ট রেভিনিউ ইনকাম করা হয়েছে পার মান্থ?
আচ্ছা, আমার প্রথম যে রেভিনিউটা একদম ফার্স্ট ছিল, তখন ইউটিউব ছিল, ফেসবুকে তখন ছিল না, আসলে ফেসবুকে ইনকাম দিত না, শুধু অনলি ইউটিউব থেকে ছিল।
আচ্ছা, ছিল না।
আমার ফার্স্ট ছিল 8,500 টাকা, একদম ফার্স্ট।
8,500 টাকা। এটা কত সালে?
এটা ছিল 2020 লাস্ট।
আচ্ছা, 2020। তার মানে হইতেছে মোটামুটি তুই 2017-তে শুরু করছস, 2020-এ 8,000 টাকা মাত্র ইনকাম
2020-এ এখনো মনে আছে, ডিসেম্বরের 26 তারিখ।
ডিসেম্বরে। আচ্ছা, মানে একদম লাস্ট মান্থে, 2020-এর লাস্ট মান্থে মাত্র 8,000 টাকা ইনকাম করছো, যেটা দিয়ে এখনকার সময় একটা ফোনও কেনা যাবে না, একটা বেটার কোয়ালিটি ফোন কেনাও পসিবল না, এরকম একটা ইনকাম করছস।
জি, 8,000 টাকা। জি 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 জি,
বাট এখন তুই ভালো আছোস এবং এইটাই 100% প্রফেশন হিসেবে নিজে ডিসাইড করতেছিস।
এখন ভালো আছি। জি
ওকে, আচ্ছা, আমরা কি ভবিষ্যতে এই উৎসকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই দেখবো নাকি ক্যামেরার সামনে দেখবো?
না,
কারণ অলরেডি তোমার কন্টেন্টে তোমার আমরা দেখি না।
হ্যাঁ, আমার হচ্ছে মানে আমার দুনিয়া এদিকে আর এদিকে যাক, আমার বললাম যে আমার অ্যাক্টিং করার অনেক ইচ্ছা, আমি যেখানে যাই কেন এই কন্টেন্ট আমার লাইফ থেকে কখনো যাবে না, ইনশাল্লাহ কখনো যাবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও চাই। কারণ এটা আমি কেন বললাম, কারণ প্রথম দিকে আমরা যদি সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বা ইউটিউবারদেরকে বা ফেসবুকে যারা কন্টেন্ট বানায় তাদেরকে দেখি, সিনিয়ররা আসলে প্রথম দিকে যখন হাইপটা নেয়, অডিয়েন্স গ্র্যাব করার পর এরা আর কন্টেন্ট বানায় না।
জি
এরা মিডিয়াতে যখন ইনক্লুডেড হয়ে যাচ্ছে, যখন ক্যামেরার সামনে চলে আসতেছে, এদের ওই কন্টেন্টগুলো আমরা মিস করি, এদের ক্রিয়েটিভিটিগুলো মিস করি।
জি জি
এবং সবচেয়ে বড় ব্যাপার, যেই অডিয়েন্সদেরকে নিয়ে তারা গ্রো আপ করলো, এই অডিয়েন্সের দিকে তাদের আর ফোকাস থাকে না, তাদের মধ্যে একটা সেলিব্রিটি ভাব চলে আসে।
জি, এক্স্যাক্টলি।
ঠিক আছে, এই জিনিসটা কি আমরা উৎসের মধ্যে থাকবে নাকি ডেভেলপ হবে, এই জিনিসটা আমরা জানতে চাই।
জি না ভাইয়া, এটা জীবনও থাকবে না। এটার একটা কারণ বলি। প্রথমত সরি সবার, কেউ যদি কিছু মনে করে থাকেন। এটার কারণ হচ্ছে যখন অডিয়েন্স ফল করে, রিচটা কমে যায়, ভিউ কম হয়, তখন আসলে টাকাটা আসা একটু স্টপ হয়ে যায়।
স্টপ হয়ে যায় বা কম আসে।
হ্যাঁ, টাকা ম্যাটার না, টাকা ম্যাটার না, লাইফে টাকা দরকার। যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর সবকিছু বাদ দিয়ে কন্টেন্ট করতেছে, টাকাটাও ম্যাটার করে তার জন্য। তো আমার কথা হচ্ছে আমি কখনো হারাবো না, আর টাকা না আসুক সমস্যা নাই, অন্য কিছু করে খাবো। মাসে একটা হলে ভিডিও দিব, বাট আমি হারাই যাব না ইনশাল্লাহ।
ওকে ওকে, আমরা আশাবাদী যে আমরা আমাদের চিটাইংগে টিভিকে পাবো। আসলে আজকে রাত হয়ে গেছে, দুজন ক্যামেরাম্যান যারা ক্যামেরার পেছনে আছে, আকাশ আহমেদ নীল, মেদিস লাইফ এবং তানিশা ইসমিন ব্লগস, আসলে টায়ার্ড, ওরা খুব মানে বিরক্তকর চেহারা নিয়ে আমাদের দিকে তাকাইতেছে।
জি
তো আমরা খুব বেশি কন্টিনিউ করবো না, আমরা বলবো যে আসলে উৎসকে সাপোর্ট করার দরকার নাই, চিটাঙ্গা টিভিকে সাপোর্ট করার দরকার নাই যদি কন্টেন্ট ভালো না হয়।
জি
আমরা সবসময় বলবো একটা নতুন হোক পুরান হোক তাকে সাপোর্ট করেন। আপনি কারো ফ্যান বা কারো কন্টেন্ট পছন্দ তাকে অন্ধবিশ্বাস করার দরকার নেই, তার কমপ্লিমেন্ট দেন, তার খারাপ কাজগুলোকে ডেভেলপ করার জন্য সাহায্য করেন।
জি,
ইভেন আমারও প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের যেই জিনিসগুলো খারাপ লাগতেছে, তাহলে ওই জিনিসগুলো বলেন, ওইগুলো তাহলে তারা ডেভেলপ করতে পারবে।
এক্স্যাক্টলি।
ঠিক আছে, একদম অন্ধ ফ্যান আমরা চাই না, আমরা একটা ফ্যামিলি চাই। তো আমি Hasan Seetuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। উৎস যাওয়ার সময় কোনো কিছু যদি বলতে চাও আমার ফ্যান বেজের জন্য বা অডিয়েন্সের জন্য, আমার ফ্যামিলির জন্য।
হ্যাঁ, ওটা হচ্ছে সেতু ভাই। আসলে আমরা এখানে অনেক ইয়া করে সেতু ভাই আমাকে তুমি বলছে, আমি ইয়া বলছি, আমরা এভাবে না, সেতু ভাই আমাকে তুই করে বলে আমরা আমার ক্লোজ বড় ভাই।
আচ্ছা, মাঝে মাঝে তুই তুইও বলে ফেলছি।
আর সেতু ভাইকে আমি অনেক আগে থেকে ফলো করি, যেটা সত্য কথা। আর হচ্ছে সেতু ভাইকে অবশ্যই মানে সাপোর্ট করবেন, আসলে এটা ভাই আমার মুখে আটকাইতেছে।
আচ্ছা,
সেতু ভাইকে অনেক সাপোর্ট করবেন আর আমাকেও সাপোর্ট করবেন।
একটা প্রমোট নিয়ে নিলাম আর কি, চামচ চিকেন, বুঝছো? ভাইরাল ভাইরাল মানুষের থেকে প্রমোট নিয়ে নিলাম।
না <laughs> না না না, সেতু ভাই আসলে লেজেন্ড, সত্যি কথা বলতে সেতু ভাই লেজেন্ড, আমার জন্য লেজেন্ড।
না না, ওরকম কিছু না।
তো এই আর কি।
মেইন ব্যাপারটা হচ্ছে আমি যেটা বলতেছিলাম, not only উৎসের জন্য, প্রত্যেকের জন্য, ইভেন আমার জন্য, ঠিক আছে, আমার জন্য যেটা হচ্ছে যে আসলে কন্টেন্টে কোন জিনিসগুলো আপনাদের কাছে খারাপ লাগে, এই জিনিসগুলো আমাদেরকে কমেন্ট করেন।
হ্যাঁ,
ভাই জোস লাগছে, আমি আপনার বিগ ফ্যান, এই টাইপের কমেন্ট আমরা চাই না, কারণ আমরা কন্টেন্ট ডেভেলপ করতে চাই আপনাদের জন্য। তো আমি Hasan Setu এবং চিটাইংগে টিভি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো জায়গায় যে কোনো সময় ক্যামেরা অন করে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।